রশ্মিকা মান্দানার প্রাক্তন স্বামী কে ছিলেন, জানেন? কাকে বিয়ে করেছিলেন অভিনেত্রী? বিজয় দেবেরাকোন্ডার আগে কে ছিলেন এই দক্ষিণী অভিনেত্রীর জীবনে? হ্যাঁ, ঠিকই শুনছেন, বিজয় দেবেরাকোন্ডা আগেও একবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছিলেন রশ্মিকা, যদিও বাগদানের পর ভেঙে যায় সেই সম্পর্ক। রশ্মিকার প্রথম স্বামী ছিলেন অভিনেতা রক্ষিত শেট্টি। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিজয় দেবেরাকোন্ডার আগেও একবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছিলেন রশ্মিকা, যদিও বাগদানের পর ভেঙে যায় সেই সম্পর্ক। রশ্মিকার প্রথম স্বামী ছিলেন অভিনেতা রক্ষিত শেট্টি। দু হাজার পনেরো সালের সৌন্দর্য প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর রশ্মিকা অভিনয়ের সুযোগ পান ঋষভ শেট্টির ছবি কিরিক পার্টিতে। অভিনয়ের সুবাদেই দুজনের আলাপ হয় এবং শুটিং চলাকালীন তারা সম্পর্কে জড়ান। এরপর এই সম্পর্কের শিলমোহর দিয়ে দু হাজার সতেরো সালে তাদের বাগদান সম্পন্ন হয়। তখন রশ্মিকার বয়স মাত্র একুশ, রক্ষিতের বয়স চৌত্রিশ। কিন্তু ব্যবধানের পরে ঘুরে যায় প্রেম কাহিনীর মোড়। রশ্মিকার হাতে প্রচুর সিনেমার অফার আসা শুরু করে এবং বিজয় দেবেরাকোন্ডার সঙ্গে গীত গোবিন্দম সিনেমায় অভিনয়ের পর রশ্মিকার ভাগ্যের মোড় ঘুরে যায়। এরপর রাতারাতি তিনি হয়ে ওঠেন ন্যাশনাল ক্রাশ। সে সঙ্গে বিজয়ের সঙ্গেও তার সম্পর্ক নিয়ে শুরু হয় চর্চা।